আমার এই টান দিয়ে টান দিয়ে আমি জান্নাতের গাড়ি উঠাবো আমার জান্নাতের গাড়ি উঠাবো আমার জান্নাতের গাড়ি উঠাবো আর তাইবের বর্ণনা শুনে যারা চিল্লাবে এক তাকবীর দিবে কাদিয়ানীদের কাফের মত দাবি দেয় আলে বলে মাত্তাকে সারা দিয়া পাইকার থেকে টাঙ্গায় যাবে টাকা যাবে আমি রবি তাদের সুপারিশ করব দীপ্ত কণ্ঠ জীবনের বিনিময় হলো নবীর দুশমন যারা আছে কাদিয়ানীদের বিরুদ্ধে ও মুসলমান দাবি অমিতে রাজি কে কে আসো বলাবা তাই লক্ষরাত তাদমিরে ঠরি দে উলামা কষ্ট হইতাছে আর মাত্র 10টা মিনিট কথা বলব মাত্র 10 মিনিট কারণ কি জানেন একটা মাত্র কারণ আছে যেদিন আমি কান্নার ওয়াজ গুলো বেশি করি সেদিন আমার বুকটা ব্যথা হয়ে যায় আমি নিজের সেক দি রাখতে বনা কারণ আমি আগুন আগব পড়ন মানুষ আমি আপনাদের মতো রক্ত গড়া মানুষ হয়তো অনেকে আমার ওয়াজ ইউটিউবে শুনে বকাবাজি করেন তা আমার মতো এস্ক দিয়া নবীর এস্ক দিয়ে ওয়াজ করা মঞ্চে জনগণ কান্দে বক্তাও কান্দে কম পাবেন কেন আমি আমার নবীকে অনেক ভালোবাসি অনেক ভালোবাসি আমি দেড় মাস আগেও যখন রসুলের রজার থেকে শেষ সালাম দিয়ে বিদায় নিয়ে আমি মদিনার থেকে সালাম দিয়ে যখন আমি রিয়াদে চলে যাইতেছিলাম প্রোগ্রামে

এই কথাটা শুধু আমি বলি না প্রত্যেকটা হাজি বিদায় সালামের সময় বলে জিজ্ঞেস করবেন রসুলের রওজার পাশ দিয়ে যখন গাড়িটা ঘুরে আখিরে সালাম দেয়ার বলে নবী গো যাইতেছি যাইতেছি আপনি আল্লাহকে বললেন আমি যেন আবার আসতে পারি আমি যেন আবার আসতে পারি হাজিরে জিজ্ঞেস করে দেখেন হাজি কিচ্ছু চায় না বাড়ি গাড়ি ধন সম্পদ কিচ্ছু চায় না শুধু চাই নবী আর একবার আসতে চাই নবী আর একবার আসতে চাই আল্লাহ আকবর জোরে বলতে পারলো না আর একবার আসতে চাই যখন কাইন্দা কাইন্দা হাজি কয় আল্লাহ পাকের দপ্তরে নবী আমার একটা দরখাস্ত সাবমিট করে দেয় যেই হাজি বেশি কান্দে বিদায় সালামের সময় ওই আবার যেতে পারবে মনে রাখবেন কষ্ট হইতেছে আমার বুকটা ব্যথা করতেছে দেড়টায় বয়ান শুরু করছি তিনটা বেজে যাবে শুধু আপনাকে দুইটা পাও ধরে বলছি শুধু দুইটা মিনিট আমার দিক তাকাইয়া চোখের পানি ফেলায় ফেলে কাঁদবেন আমারে কান্নাগুলো অভিনয় না আল্লাহর কসম আল্লাহর কসম নায়ক নায়কেরা অভিনয় করে টাইগার বান দিয়ে ল슌 দিয়ে পানি বাইর করে কোন উলামা একরাম নবীর इश्क দিয়ে বয়ান করতে যে কেউ অভিনয় করে চোখের পানি ফেলায় না মা বাবার ওয়াজ করতে যে কেউ অভিনয় করে চোখের পানি ফেলায় না এই পানিটা ডাইরেক্ট অন্তর থেকে আসে আর এই পানিটা এমন একটা জিনিস আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যত বড় বড় বক্তা আছে সবচাইতে এলএম বিহীন আমল বিহীন কোন বক্তা থাকে আমি গুণাগার হলাম তাদের মধ্যে একজন আমার মতো গুণাগার কেউ নাই আমি একটা বারো বছর বসে মা হারাই জীবনে মায়ের আদর কি আমি যে হারি পাই মায়ের দোয়া নিয়ে এই তোমাদের সামনে বয়ান করি ভাই এই জন্যই দেখো হাজার হাজার মানুষে এই খাওয়া নেওয়া বাদ দিয়ে বসে আছে আমি যখন প্রতিদিন চেয়ারে বসি মনে মনে ভাবি ইলিয়াস তোর ভিতর কি আছে এই যে গতকালকে রাতে সিরাজগঞ্জ থেকে আইছি তারাশ হাজার হাজার যুবক সিনলাইসের কানছে আমি তখন সাইব সাহেবরে বলছি বলে ইলিয়াসের মধ্যে কি আছে যুবকগুলো পাগলের মতো সিনলাইছে কেন কলেজের ছেলেরা চিল্লায়ের কান্দে সাইয়েব আমার বলে আপার ভিতর কিছু নাই কিন্তু আপার ভিতর যা আছে অন্য বক্তার ভিতরে তা নাই অন্য বক্তারা কান দেয় দুই মিনিট পাঁচ মিনিট আর আপনি কান দেন দুই ঘন্টা অবশ্যই আমার মৌলার কাছে সবচেয়ে দামি হলো বান্দার চোখের পানি আর চোখের পানি অভিনয় করে আনা যায় না বাবা শুধু আমার দিকে তাকাবার কানবা আমার নবী আবু জেহেলের ছোট ভাই হার এসকে বলতেছে চাষা ও চাষা ওহুদের মাঠে আর তায়েফের মাঠের বর্ণনা আমি আপনার কাছে করতেছি হারেস কানতে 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 আপনারা যেরকম কানতাছেন আবু জেহেলের ছোট ভাই হারেসও কানতাছে লাস্টের কান্দাডুক পাগলের মতো কান্নায় দেখাবেন আমার নবীর একবার স্বপ্নে দেখার জন্য নবীর যুবক কেউ যদি দেখতে চায় স্বপ্নে সে যেন নবীর কথা শুনে যেন অজরে কানতে থাকে যেই চোখ দিয়ে নবীর কথা শুনে কানবা ওই চোখ দিয়ে নবীরে দেখতে পারবা এবার কান্না রেডি করো হারিসকে আমার নবী বলতেছে আবু জেহেলের ছোট ভাই চাচা জিব্রাইল যখন আসছে বেলা চারটার সময় ঠিক এই টাইমে এসে বলতেছে নবী আমি কি করতে পারি আমি বলছিলাম আপনার কিচ্ছু করতে হবে না শুধু আমার এই রক্ত মাখা বড়িটা শরীরের রক্ত পড়তে পড়তে আমার সামদার মোজাডার শুদ্ধা সামদার জুতার শুদ্ধা সেমেডের মতো লেগে গেছে পার্শ্বাপ জিব্রাইল তুমি যদি কাজ করতেই চাও তাহলে একটা কাজ করো কি আমার পুরা বডিটা ভিডিও করো ফিল্ম আকারে কেন আল্লাহ রেজি গাই ও কিল্লে আল্লাহ তোমার অন্তর জানি আল্লাহ আলিম বিজাতি শুধু ওনার রেজি গাই বা কিল্লে ভিডিও করতে পারে জিব্রাইল ভিডিও এই জন্য করবি আটটার সময় আসস নয় চারটার সময় আইছ অবশ্য এখন যেই পাথরের উপরে আমি বইছি ওই পাহাড়টা এখনো আছে মুসলমানের পোলা সাড়ে সাতশো ফুট উঁচাই পাহাড়টা এখনো দাঁড়ায় আসে পাথর পাহাড়ে কথা বলে এখনো কথা বলে এখনো কথা বলে যাদের কান আছে তারা শুনতে পারে ওই পাথরের কান্না ইমাম গজালি যতবার ওই পাহাড়ের কাছে গেছে ততবার যতবার নবীর ওই পাহাড়ের কাছে গেছে নবীর জন্য পাহাড় কান্দে শুনছে আর ওয়েস করিনি পাগলের মতো পুরো তায় বেড়ে দৌড়িয়েছে এবার তুমিও কানবা শর্মনার মাঠে দুই দিন আগে ব্যাটারি চার্জ দিয়েছো না শর্মনার পাগল কেন ওই মাঠ ভরে দৌড়ে যাও এরা যখন মৌল আর আগুন কলি যায় লাগে নবীর রেশকের আগুন কলি যায় লাগে এই পাগলটারে কেউ ধরে রাখতে পারে না শর্মনারে বন্ধ কইও না বেডা এগুলো বন্ধ না এগুলো আসে কে রাসূল আসে কি আল্লাহ আল্লাহু আকবার সরে বল ওইদিকে এইদিকে এইদিকে তাকাবার কানবা জিবরাইল আমারে যেই পাথরগুলা দিয়া এই ডারে ক্ষত বিক্ষত করলো আজকে বসার পাথরটা ইনজুরি হওয়ার পরে অসুস্থ হওয়ার পরে পাথর নরম করলা আর যেই পাথরগুলা আমার গায়ে লাগাইলো ওই পাথরগুলা নরম করতে পারলি না তই তোর আমার বডিটা ছিদ্র হইতো না পিরিত দেখাইতেছস পিরিত দেখাইতেছস তোমার মালিককে কইলাম যেই পাথরগুলা দিয়ে আমার বডিটা ছিদ্র করছে ওই পাথরগুলা আমি রেখে দিছি কিয়ামতের মাঠে এই পাথরে ভিডিও করে নিয়ে যাবা আমার পাই করা রুম্বাত গুলো যখন আমার এই পাথরের কথা শুনে কানবে কাফের কাফের এইটা বলেন না কেন এইটা বলা ভরস বলেন যদি এই সরকার কাদিয়ানিদের কাফের ফতো আনা দেয় ক্ষমতার দরকার হয় জোর করে বসবে অন্তত তিরিশ জন আলেমকে যেমনে পারি সংসদে নেব তারপরে মামুরুল হকের মতো আর ফয়জুল করিমের মতো দুইটা বাঘ গেলি হয়েছে এরপরে সান্দুগুলো কেমনে পিডাইতে হয় আশেখে রাসুল আর কলেজের যুবকদেরকে নিয়ে আদায় করব। কাদিয়ানিরা মসজিদ বানাইতেছে শোনস ফেসবুকে দেখছো আজকে মসজিদ বানাইতেছে ওরা পঞ্চ করে ঢাকায় নারায়ণগঞ্জে মসজিদ বানাইতেছে কত বড় সাহস পাকিস্তান থেকে সৌদি আরব থেকে মেহমান এনে ইনুর সরকারে কান পর্যন্ত দাওয়াত দিলাম এরপরে মুসিদ উদ্বোধন করছে গতকালকে তারা জীবনের বাউল ফাউলের পক্ষে পক্ষে কথা বলবা কপাল ভালো হবে না রাজি আছেন না নাই রাজি আছেন না নাই ইনশাল্লাহ বলেন তিরিশটা সেকেন্ডে দ্বিতীয় কণ্ঠ আওয়াজ দিয়ে বলবেন আমার মতো যাদের এই মাহফিলে মা নাই বাবা নাই যাদের চোখ দিয়ে অজরে পানি পড়ছে আমার মনে হয় একটা লোক নাই অন্তত নবীর কষ্টে কষ্ট না পাইয়া কাঁদে নাই এমন একটা লোক নেই আজকের মাহফিলের সভাপতি সাইফিও কাঁদছে আমার লোমা কাঁদছে সভাপতি কাঁদছে আমার মন কেন জানে বলে এই দিনের বেলার চোখের পানি মওলার আদালতে চলে গেছে জিব্রাইল আমার এই অসুস্থ শরীরটা কিয়ামতের মাঠে বিশাল বড় স্কিনে পাই করার গুলো দেখাবের অসুখদেরকে দেখাবা। তারা দেখবে আর বুঝবে যে আমার কি পরিমাণ চাচা আমি দুইটা বর্ণনা ঠিক মতো করতে পারি একটা বর্ণনা আর একটা ঐহুদের মাঠের বর্ণনা আমার দাঁত দুইটা ভেঙে দেওয়ার পরে চাষা আজকে বলতেছেন আমার খারাপ দেখা যায় ও ইবনি কুমাইয়া যখন আমার বাড়ি দিয়ে দাঁত দুটা ভেঙে দেয় আমি সেই কাল থেকে নিয়ে হিজরাতের চতুর্থ সালের পরের থেকে নিয়ে এই পর্যন্ত আজ ঠিক পর্যন্ত গোস্ত সবাই খাইতে পারি না কারণ আমার আমার লোহার হেলমেট মাথার মধ্যে আমি এখনো মাথা সোদা করে দাঁড়াইতে পারি না যারা আমার এই অহুদের মাঠের আর তাইপের মাঠের বর্ণনা শুনে কাঁদবে আমি নবী তাদেরকে লইয়া জান্নাতে যাবো নবীর সাথে যাওয়ার নিয়ে তো নাই। যাবেন সবাই হাত দুটা উঠান তো দেখি জোরে উঠা এক কলিজার যুবক উঠা ডিসেম্বরে এক তারিখ জহরের নামাজের পরে আল্লাহ দেখো তোমার নবীর সাথে জান্নাতে যাবে তোমার নবীর সাথে জান্নাতে যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর মাত্র তিরিশ দিন পরে আমার বাংলাদেশ থেকে দুই হাজার পঁচিশ সাল বিদায় নিয়ে চলে যাবে কারণ ডিসেম্বর একত্রিশে মাস আর তিরিশ দিন পরে আমার বাংলাদেশ থেকে আমার জীবন থেকে দুই হাজার পঁচিশ সাল হারিয়ে যাবে আর কোনোদিন এই পঁচিশ সাল ফিরে আসবে না ডিসেম্বরে এক তারিখ আমার লাইফ আর ফিরে আসবে না আজকে হাজার হাজার মানুষ জহরের পরে ডিসেম্বর এক তারিখ ওয়াদা করছে এদের বাবা মাকে তুমি মাফ করে দিবা এদের সন্তানদেরকে কইরা মানে এই টাঙ্গাইল কালী হাতি বাঁশি রে মাফ করিয়া উঠাইবা বাবা আমার দিক তাকাবেন কোন দিক গাঠটা ঘুরাবেন আমি আপনার মতো মা না আমি আপনার মতো গুনাগার এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই সবাই নেককার আমি গুণাগার আমি গুণাগারের কথা শুনি আল্লাহর হুকুমে কানছেন আজকের চোখের বাণী মৌলায় ফিরাই দিবে না আমার মতো মা হারায় ফেলছেন কবরে বাপ কবরে একদিন আপনিও কবরে চলে যাবেন আপনার ছেলে মেয়েরাও বলবে আমি এতিম তিরিশটা সেকেন্ড এমন এতিম বাবা আছেন আমার বলা হয়েছে এই মাদ্রাসা এতিম খানার জন্য বিশ্বাস করেন বাংলাদেশে বহু মাদ্রাসা দেখছি এই পাই করা যদি অজপারা যায় তিনটা ভাসাইল কালিহাতি টাঙ্গাই সদর এই তিন থানা আর এদিকে সকীপুর চার থানার মাঝখানে পাই করা কথা কেন এই পাই করা করা পাই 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 করতে করতে আজকে এত সুন্দর মাদ্রাসা আলহামদুলিল্লাহ বলতে পারলেন না নামও পাই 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 হাঁটি হাঁটি করে তিরিশটা সেকেন্ড আল্লাহর কোনো বান্দা আছেন কি এই পাই পাই করে হাঁটি হেটে এই জান্নাতি মাদ্রাসাটার জন্য যুবক বাই তোর পাওদর্শী বোধ ওহেনি বই প্যান্টে দুলা ভরা তুই জান্নাতে যাবি বোধ তুই তোর বৌরি যে কোষ না তোর ডালিং যে কোষ ও যে ধুলা বড়াইছি ফাঁসা দেখলে দেখ নাহলে যা হিল্লা হে তাকবি এই যে এ তাল বেলে নতুন বস আমার কলেজের বন্ধুরা ফ্যান চায় না ফ্যান ফর্সা ওপরে বসতে পারে না চাপ দিয়ে বসতে গেলে ফেরাত করে বাইরে দেবো মোটার জায়গা আল্লাহ যারা বসে পড়ছে এদেরকে জান্নাত দিব যার কানে আমিন আমার দিকে তাকান একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন হুজুর আপনারও মা আমারও মা নাই তিরিশটা সেকেন্ডে একটা লোক দ্বারাই বলেন তো এই মাদ্রাসার জন্য পাঁচজন যুবক দাঁড়াব তোমার পাওদ্রেরা বলছি ইলিয়াস রহমান জিহাদি কেরানীগঞ্জে যে হাবিবুল্লাহ মেজবাগে ছিল আমি অমরাত থেকে আসার পরে আমি চার কোটি টাকার উপরে খরচ করে একটা মসজিদ বানাইছি মাদ্রাসা বানাইছি আমার গ্রামে ঢাকার টাউনে মাদ্রাসা বানাইছি পাঁচ কোটি টাকা দিয়া গ্রামে মান নামে একটা মহিলা মাদ্রাসা করছি তিন কোটি টাকা দিয়ে তোমার ফেসবুকে দেখছো তিরিশটা সেকেন্ডে বলবো আমি ইলিয়াস রহমান জিহাদি তফিক আছে তাই করছি সভাপতি সাহেবের এত বড় দিলওয়ালা মানুষ আপনারা চিনেন না চিনবেন মরে যাওয়ার পরে লোকটা আলেম অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ বলেন সে রাজনীতি কী কলনা করে দেখার বিচার তার মনটা আলেম আলেমার দিকে এত বেশি কল্পনার বাইরে সেও মা বাবা ভক্ত সেকেন্ডে যারা মা বাবা ভক্ত আছেন একটা লোক লাভ দেদারে বলবেন হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য এই মাদ্রাসার জন্য একটা লোক লাভ দেদারে বলেন হুজুর আমি এক বছর সময় লাগাই আমি আস্তে আস্তে করে আমার ছেলে প্রবাসে থাকে আমি প্রবাস থাকি আপনার মতো আমারও মা নাই বাবা নাই